এই যুগে আপনারা কখনো দশ টাকায় খাবার পাবেন? সেটাই মাত্র সেলিম মামার দোকানে সম্ভব, যেখানে মাত্র দশ টাকা আপনারা এরকম একটা খিচুড়ি প্লেট পেয়ে যাবেন, সাথে ভর্তা, তাও আবার গরুর মাংসের ঝোল দিয়ে। মামা এখানে খিচুড়ি দিতেছে মাত্র দশ টাকায়। দেখি খিচুড়িটা কেমন। সেলিম মামার খাবার এর আগেও আমি খেয়েছি, বেশ মজার। দেখি বিসমিল্লাহ। না, মামা আগের মতোই কোয়ালিটিটা ধরে রেখেছে, বেশ মজা, অনেক মজা লাগলো আমার কাছে খিচুড়িটা মাত্র দশ টাকা হিসাবে অনেক মজা। হ্যাঁ, আপনাদের খাবারের দাম কত থেকে শুরু?
এটা চিকেন খিচুড়ি চল্লিশ টাকা,
মাত্র? কি বলে?
আপনার ভর্তা চিকেন রাইস চল্লিশ টাকা, আর এটা পোলাও পঞ্চাশ টাকা, চিকেন পোলাও ভর্তা আছে তিরিশ টাকা, দামের বিরিয়ানি আছে, হ্যাঁ তিরিশ টাকা বিরিয়ানি।
আর তারপরে বিরিয়ানি নাই? মাত্র তিরিশ টাকায় বিরিয়ানি? কি বলে, অসম্ভব ব্যাপার স্যাপার। এখানে কি চিকেন আছে সাথে?
এই যে আপনি চেক করেন, অবশ্যই এক পিস হলে পাবেন।
মরা মুরগি না তো কাকা?
মরা মুরগি এক জায়গায় খাড়া চোদ্দ বছর বাঁচা যায় না। আমি এই জায়গায় দাঁড়ায় দিচ্ছি চোদ্দ বছর, চোদ্দ বছর, চোদ্দ বছর।
চোদ্দ চোদ্দ বছর ব্যবসা করতেছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। এত কম দিলে কিভাবে লাভ থাকে কাকা?
এটা তিরিশ টাকা,
এটা তিরিশ টাকা মাত্র।
তিরিশ টাকা।
কাকা কিভাবে এত কমে দিচ্ছেন? একটা
আল্লাহ চালায় মা, আমার মতো সারা অনেক মানুষ আছে এরকম আল্লাহ চালাইতেছে।
আলহামদুলিল্লাহ। আর এই যে এরকম কাঠি কাবাব দিয়ে এগুলো কত করে?
কাঠি কাবাব পোলাও ষাট টাকা, কাঠি কাবাব খিচুড়ি ষাট টাকা, গরু গোস বোনা খিচুড়ি আশি টাকা।
ও ভুনা খিচুড়ি অনেক চালু করছেন কাকা নতুন?
এই যে এই যে আপনার গরু গোশটা দেখেন, এটা আশি টাকা।
হ্যাঁ, গরু গোশ দিয়ে খিচুড়ি কাকা মানে নল্লি দিয়ে, নল্লি দিলে নল্লি দিলে একটু দাম বেশি।
এই যে হ্যাঁ এক পিস গোস। এই যে নলি দিলে আপনার একটু দাম বেশি, নলি দিয়ে দেড়শো টাকা।
আচ্ছা
আর নলি সবসময় থাকে না, এই নলি খুব কম বেড়ে।
আচ্ছা,
দশ কেজি গোস কিনলে আমরা দুই তিন পিস নলি পাই, এই জন্য নলি সবসময় থাকে না।
নল্লি দিয়ে নিলে দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর গোস দিয়ে নিলে আশি টাকা।
আর
গোস নলি খিচুড়ি তিনটা মিলে দেড়শো টাকা।
কাকা খাবারের কোয়ালিটি তো আগের মতোই রাখবেন না, বাইরে হওয়ার পরে চেঞ্জ করে ফেলবেন?
আমি বলতে পারি না মা, আশেপাশে মানুষ যারা আছে ওদেরকে জিজ্ঞেস করেন। আমার কথা মা আমি বিক্রি করে কুলাইতে পারি না, কারণ আমার অনেক কাস্টমার আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন মাত্র আশি টাকা দিয়ে আপনারা পাবেন খিচুড়ি, ভুনা খিচুড়ি সাথে ঝোল। আর এখানে হচ্ছে একটা বিফ, বিফের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন। সেলিম মামার এখানে আপনারা প্রতিনিয়ত নতুন নতুন আইটেম পেয়ে যাবেন, তবে এক একদিন এক এক আইটেম থাকে। এর আগের ভিডিওটা আপনারা অনেক পছন্দ করছেন সেলিম মামার, এখন এটা খেয়ে দেখি এটাও কি মজা কিনা। অনেকে তো ভাইরাল হওয়ার পরে কি করে, খাবার টেস্ট নষ্ট করে ফেলে, বাট সেলিম মামা কিন্তু তেমনটা করে না, তার খাবার কোয়ালিটি কোয়ান্টিটি দুটোটাই সেম থাকে। দেখি বিসমিল্লাহ। হুম, অনেক মজা। মামার এখানে এসে একবার খেয়ে দেখেন সেলিম মামার খাবার যে এত মজা, আমি মানে হাইলি হাইলি রেকমেন্ড করবো আপনাদেরকে। সেলিম মামার এখানে এসে আপনারা খাবারগুলো ট্রাই করবেন। এত রিজনেবল এর মধ্যে এত মজা খাবার আপনারা ঢাকা শহরে কোথাও পাবেন না। মাত্র ষাট টাকা দিয়ে আপনারা এখানে পাবেন এক প্লেট খিচুড়ি, সাথে ভর্তা, সাথে একটা চিকেন কাঠি কাবাব। এই প্লেটটার প্রাইস মাত্র ষাট টাকা। সেলিম মামার দ্বারাই সম্ভব এত কম প্রাইসে, রিজনেবল প্রাইসে খাবার পাওয়া।
আর আপনারা যদি বিফ আইটেমটা নেন, আপনারা কিন্তু ঝোল আনলিমিটেড নিতে পারবেন, সেটার জন্য কোনো কথা নাই। এখন দেখি রাইসটা তো সেম। আর ওনার কাঠি কাবাবের ফ্যান আমি, ওনার এই চিকেনটা অনেক মজা হয়, এসে একবার ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন তার চিকেনটা যে কি মজার।
বিশ কেজি মুরগি, পঞ্চাশ কেজি চাল, আর আল্লাহর হাতে সবকিছু, আমার হাতে কিচ্ছু নাই।
কয় ঘন্টা শেষ হয়?
বললাম না, কোনোদিন এগারোটা যাই, কোনোদিন বারোটা যাই, কোনোদিন দশটা বাজে চলে যাই।
এই রান্না কি বাসায় খাওয়া হয় নাকি?
আমার আমি আমার ফ্যামিলি রান্না করি, আমি আর আমার ওয়াইফ। আমার লোকেশন হলো মা যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসা খালপাড়।
এখানে আসলে আপনাকে পেয়ে যাবে। আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
এখানে বড় মাদ্রাসার গেটে আপনি, আমি এখানে বারো বছর আগে থেকে ঝালমুড়ি বেচি। আমার এক নামে চিনে, মুড়িয়ালা সেলিম।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
এই দোকানে আসি বিকাল চারটা বাজে,
শেষ হয় কয়টায়?
বা কোনোদিন বারোটা বাজে, কোনোদিন এগারোটা বাজে, আবার কোনোদিন দশটা বাজে চলে যাই।
তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলে আসবো আরো সব নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Thanks for watching, bye.